নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। শীতকাল মানেই পিঠে পুলি। আজ আমি আপনাদের করে দেখাবো ক্ষীরের পুর ভরা পাটিসাপটা পিঠে। এইভাবে একবার বানিয়ে দেখুন, তাওয়াতে লেগেও যাবে না, একদম পারফেক্ট হবে। খুব সহজেই আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। তারপরে পাটিসাপটা পিঠের জন্য আমি এখানে ব্যাটার রেডি করে নেব। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে 700 গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। ওর মধ্যে 150 গ্রামের মতো সুজি, স্বাদ মতো লবণ আর 50 গ্রামের মতো গুঁড়ো দুধ নিয়ে নেব। আপনারা এখানে চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, তাতেও খুব ভালো হয়। তারপরে সমস্ত শুকনো উপকরণ আমি এখানে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আপনারা এখানে জলের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে লিকুইড দুধ দেব না বলে তাই এখানে গুঁড়ো দুধের ব্যবহার করেছি। তার অল্প অল্প জল দিয়ে একদম পাতলা ব্যাটার তৈরি করে আধ ঘন্টা ঢাকিয়ে রেখে দেব। সুজি দেওয়া আছে, পরে ব্যাটারটা আরও ঘন হয়ে যাবে। ব্যাটারটা তৈরি করে আধ ঘন্টা আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে 1 লিটার লিকুইড প্যাকেটের দুধ দিয়ে দেব। দিয়ে দুধটা ভালো করে গরম করে নেব। আপনারা চাইলে গরুর দুধেও এই ক্ষীরটা বানিয়ে নিতে পারেন। গরম করা দুধ আমি কিছুটা একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। ওর মধ্যে 100 গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। দুধটা ফুটে ফুটে অনেকটাই কমে এসেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে গুঁড়ো দুধটা মিশিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, ওই মিশ্রণটি দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট ভালো করে দুধটা ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত দুধটা একদম ঘন হয়ে আসে। দুধটা ফুটে প্রায় ঘন হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে গুড়েরও ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে আরও 2 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে প্রায় ক্ষীরটা ঘন হয়ে এলে আমি নামিয়ে নেব। একদম গাঢ় করব না, কারণ ক্ষীরটা যখন ঠান্ডা হবে একদম শক্ত হয়ে যাবে। তারপর গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে ওর মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে একটু অল্প ছড়িয়ে নেব। ব্যাটারটা ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো হতে দেব। তারপর ঢাকনা খুলে আগে যে পুরটা রেডি করে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে দেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরটা কতটা শক্ত হয়ে গেছে। এর মধ্যে পুরটা দিয়ে হালকা হাতে ভাঁজ করে উপর থেকে কিছুটা চামচ দিয়ে ঘি ছড়িয়ে এপাশ ওপাশ উল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এইভাবে এক এক করে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। এইভাবে একবার ব্যাটার তৈরি করে আপনারাও বানিয়ে নিতে পারেন। তাওয়াতে একদম লেগে যাবে না, খুব সহজে উঠে যাবে। সবগুলো পিঠে আমি একই পদ্ধতিতে বানিয়ে নিয়েছি।
এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন। সামনে পৌষ সংক্রান্তি আসছে, সবার বাড়িতে পিঠে পুলি হবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, ক্ষীরের পাটিসাপটা সবার পছন্দ হবে। এক নিমেষেই প্লেট ফাঁকা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।